সামনে, এটা আজকে আমি গেস্ট হিসাবে আসছি আমার এক কলিগের। তো আমার সিনেমা নিয়ে আমি আপনাদের সবাইকে দাওয়াত করে একটা চাইনিজ আমরা করব। তবে এইটা আমি বলবো যে এই গো'য়ার ছবি দিয়ে ঈদ ছাড়াও যে ছবি মানুষ দেখে এবং মানুষ যে হলমুখী হয়, এই প্রমাণটা করব। এবং এই প্রমাণটা আমি করতে পারলে দেন আমার আরেকটা ছবি আমি রোজার ঈদে হলে রিলিজ করবো ইনশাল্লাহ।
রাসেল ভাই,
হ্যাঁ,
নতুন মাত্রায় আপনি যাত্রা শুরু করলেন, আমরা কখনো দেখি নাই আপনি কোনো ফিতা কাটা অনুষ্ঠানে গেছেন, ফিতা কেটেছেন। নতুন করে আপনি নিজের লাইফে আবার যুক্ত করলেন ফিতা কাটা। আজকে একটি মেয়েটি ছিলেন উদ্বোধন আছে।
আমি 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 তো ছিলাম না।
না, আজকে তো ফিতা কাটার সময় উনি ছিল না।
ফিতা কাটাটা দোষের না, আমি তো বললাম যে উনি আমাদের শিল্পী, ওনার সাথে আমি বেশ কিছু নাটকে কাজ করেছি। তো উনি শিল্পী, উনি যখন একটা কাজ করবে আমি আসবো, এটাই স্বাভাবিক এবং আসাটা আমি মনে করি উচিত। যেমন আমার ওই যে শ্রদ্ধাভাজন আমাদের শিল্পী সমিতির একজন যে পলি আপু আসছে, আমার ডিরেক্টর আমার ওস্তাদ রকিবুল আলম রকিব আসছে। আমরা মানে শিল্পীরা আমরা নিজেরা সবাই আমরা একটা পরিবার, এই জন্য সবাই সবাইকে আমরা একটু সাপোর্ট করতে চাই, এই আর কি বিষয়।
ভাইয়া, আপনার কাছে আমার একটা প্রশ্ন করতে চাই, এখানে আসলে কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে। অপসরার এই নতুন উদ্যোগকে আমরা স্বাগত জানাই।
দাঁড়ায় দাঁড়ায় দাঁড়ায়।
তো আমরা স্বাগত জানানোর সাথে সাথে আরও বলি ওর এই ব্যবসা যেন সফল হয় এবং ও যে টার্গেট করেছে আরও 6টা দিবে, আমরা চাই ও 6টা না 10টা দেবে। ও আমার সাথে কাজ করেছে অনেকগুলো কাজ, ওর আহ্বানে এখানে আসছি, এসে আপনাদেরকে পেলাম। তো ওর এই অনুষ্ঠানে এসে আমি সবাইকে আপনাদের মাধ্যমে জানাতে চাই, 14 তারিখে যে আমাদের ছবিটা রিলিজ হবে, কে যেন প্রশ্ন করেছে রাসেলকে মান্না ভাইয়ের সাথে তুলনা করা হয়েছে। আসলে মান্না ভাইয়ের সাথে তুলনাটা দর্শক সারির থেকে চলে আসছে। আমি মান্না ভাইকে অসংখ্য ছবি বানিয়েছি, আমি ওই সময় বলেছি মান্না ভাইয়ের আদলে গল্পটা তৈরি করা হয়েছে, কেন যেন মান্না ভাইয়ের কাছাকাছি অভিনয় করে ফেলছে, ওখান থেকেই কথাটা আসছে। এটা রাসেল মিয়াও বলেনি বা আর কেউ বলেনি, এটা দর্শক সারির থেকে আসছে। তবে আশা করি দর্শকরা মান্না ভাইয়ের কিছুটা হলেও ওখানে পাবে।
জান্নাত আপুকে নিয়ে কয়টা সিনেমার হাত নিয়েছে?
ওর সাথে আমার একটা ছবি নিয়েই কথা হয়েছে, আশা করি এটা খুব দ্রুত শুরু হবে।
এটা কি বাংলাদেশে আর্টিস্ট থাকবে না অন্যান্য দেশের বাইরেও আর্টিস্টও নেবেন?
বাংলাদেশ, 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 সব বাংলাদেশে, বাংলাদেশে।
বাংলাদেশে আর্টিস্ট থাকবে। এটা কি ঈদেই কি রিলিজ দেবেন নাকি ঈদের পরে অথবা ঈদের আগে?
এটা আসলে ভাইয়া ছবি শুরু করার সময় তো আমরা টার্গেট করি যে একটা উৎসব মুখর দিনে ছবি মুক্তি দেওয়ার জন্য, কিন্তু দেখা গেল অনেক সময় অনেক সিচুয়েশনে পড়ে আমাদের সেটা হয় না। তবে আমাদের টার্গেট রোজার ঈদ এবং বিগ বাজেটের ছবি, এবং ওই ছবিতে রুবেল ভাই থাকবে আর নাম ভূমিকা থাকবে রাসেল মিয়া।
জান্নাত আপুর কাছে একটু প্রশ্ন করি যে আমাদের পুরুষদের জন্য এখানে কি সুযোগ সুবিধা দিবেন আমার ছটা সিনেমার মধ্যে?
এটা তো পুরুষদের জন্য আছে,
এটা সরি, এটা আপনাদের বউ বা আপনাদের মা, ভাই, ভাই না মানে বোন, গার্লফ্রেন্ড, ভাবি, বান্ধবী এদের জন্য।
বোন, ভাবি।
বাট এটা
যদি আপনার ব্যবসার পার্টনার করার কোনো সুযোগ আছে? যদি আপনি একাই সরাসরি
আমি আমার ব্যবসা আমি একাই মালিক, আমি কোনো দ্বিতীয় মালিক চাই না।
তাহলে আমাদের ছেলেদের অন্য কি ব্যবসার দিকে নেওয়া যায় আপনার মাধ্যমে?
আচ্ছা, আপনাদের জন্য, ছেলেদের জন্য আমি একটা আলাদা স্যালুন খুলবো, ছেলেদের শাখা এটা, এখানে শুধু ছেলেদের সার্ভিস, আর আমার লেডিসের এখানে শুধু লেডিস সার্ভিস।
হ্যাঁ বাপি ভাই, আর কি আছে বলো?
হুম, ছেড়ে দেন আর
Thank you ভাই।
Rasel ভাই, আপনার কাছে একটু আসবো।
হ্যাঁ,
গার্লফ্রেন্ডদের জন্য কি সুবিধা? ও আপনাদের গার্লফ্রেন্ডের জন্য একটা সুযোগ, মানে খুব এটা কি বলবো, লোভনীয় অফার। আগামী 3 দিন একদম টোটালি ফ্রিতে আপনাদের গার্লফ্রেন্ডদের এখান থেকে সার্ভিস দিতে পারবেন
বাহ বাহ,
যাদের ওয়াইফ আছে তাদের
সবাই। আপনাদের গার্লফ্রেন্ড, ওয়াইফ, মা,
তাকে আপনি
কখন পাওয়া যাবে?
বোন,
আজকে
যে কার্ড নিয়ে যাবো আমরা
ভাবি,
সিরিয়াল নিয়ে যায় আপু,
সেই কার্ড দিয়ে পাঠালে হবে নাকি লোকে আসতে হবে?
হ্যাঁ কার্ড দিয়ে পাঠালে হবে।
জান্নাত আপু আজকে সিরিয়াল নিয়ে যায়, সিরিয়াল লেখেন, কালকে
আমরা যেটা জানতে পারলাম গার্লফ্রেন্ডের,
তাহলে জান্নাত আপু আজকে আপনার
চলে আসবো কে?
আমরা যেটা জানতে পারলাম যে গার্লফ্রেন্ডের ক্ষেত্রে 80% ডিসকাউন্ট আর বউর ক্ষেত্রে হচ্ছে 50%। এটা কি আসলে?
মেয়েদের জন্য টোটালি ফ্রি আগামী 3 দিন, 11, 10, 11, 12।
0 0 0।
বাহ, হ্যাঁ শেষ করে দেন।
আচ্ছা, রাসেল ভাইয়ের কাছে একটু আসবো। রাসেল ভাই, আপনি কি নিয়ে ব্যস্ত সময় পার করছেন একটু যদি বলতেন।
হ্যাঁ, এই যে ছবি রিলিজ হচ্ছে 14 তারিখে, ঈদের সামনে ছবি আছে, শুটিং করতেছি, টোটাল সব মিলায় ব্যস্ত আছে আল্লাহর রহমত।
রাসেল ভাই একটু জানতে চাই, আপনি সবসময় ডিফারেন্ট সিনেমা নিয়ে হাজির হন, ডিফারেন্ট নাটক নিয়ে হাজির হন, এই যে আমাদের জান্নাত আপু নিয়ে আপনি কি সিনেমা বা
হ্যাঁ হ্যাঁ, না ওনাকে নিয়ে তো যে কাজটা করবে আমার ওস্তাদ, আমার ডিরেক্টর রকিবুল আলম রকিব, স্ক্রিপ্টটাও আমি পেয়েছি, একটা দুর্দান্ত গল্পের ছবি, এটা একটা তামিল আদলের ছবি, অ্যাকশন ছবি, এটা মানে একটা ধামাকা আসবে ইনশাল্লাহ, এটা অপেক্ষা করেন, এই অল্প কিছুদিনের মধ্যেই এটা সব কিছু পাওয়া যাবে।
ও লাইভ করার জন্য ইয়া করতে।
এখন শুধু আপনারা দোয়া করেন। আরেকটা জিনিস যে আপনারা সবাই একটু আমার সাথে কানেক্ট থাকেন, 12 তারিখে মেবি আমাদের প্রোগ্রামের শিডিউলটা পড়তে পারে, আর নয়তো 11 তারিখ, একটু একটু কানেক্ট থাকেন সবাই। হ্যাঁ
সর্বশেষ আর একটা প্রশ্ন রাখতে চাই, ইতিমধ্যে ভাই আপনি ভ্যান চালিয়ে প্রচার করছেন, এই ফুটেজটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যে নায়ক কেন ভ্যান চালিয়ে তার নিজের সিনেমা সে প্রচার করছে, আসলে এই বিষয়টা নিয়ে একটু কথা বলবেন।
হ্যাঁ, কিছুদিন আগে একটা প্রোগ্রাম দেখলাম, আলফা এর মনে হয় খুব সম্ভবত, পূজা চেরি আর কে জানি ছিল, আফরান নিশো। আমার একজন বললো যে রাসেল ভাই 25 লক্ষ টাকা খরচ করছে, আর আমি ব্যান ট্যান চালাই আমার মনে হয় সব মিলায় খরচ হয়েছে মনে হয় 700-800 টাকা, তাদের চেয়ে বেশি প্রচার আমার হয়েছে। এটার অর্থ হচ্ছে এটা, মানুষ যখন মানুষের সাথে মিশে যায়, মানুষ যখন নিচের দিকে তাকায়, তখন এটা মানুষের কাছে পৌঁছায় যায়। আমার যে উদ্দেশ্য ছিল যে আমি মানুষের কাছে পৌঁছায় যাব, আমার ছবিটা গো'য়ার মানুষের কাছে পৌঁছায় মানুষ জানবে, আমি আমার জায়গা থেকে 800 টাকার বিনিময়ে আমি সাকসেস হয়েছি।
এবং অনেকেই কিন্তু বলছে নায়ক কখনো ভ্যান চালাইতে পারে না, নায়ক কিভাবে ভ্যান চালায়?
কেন আমি সিনেমায় ব্যান চালাইছি না, সিনেমায় আমি মানে কাজ করছি না, আমি তো সিনেমায় আপনার বোলডোজারও চালাইছি আমার ইয়াতে ছবিতে, যে বোলডোজার দেখলেই আমি ভয় পাই, বোলডোজার তো আমি চালাই, আমি ফ্লাইকিং করছি।
হ্যাঁ,
তো এটা হচ্ছে সে যে কাজ করে সে তো সবই করবে, মানে ভ্যান চালায়, এটা হয়তো অনেকে মনে করছে যে একটু মানে ইয়াতে, তো আমি তো একটা উদাহরণ দিলামই, পূজা এবং আমার নিশু ভাইয়ের একটা উদাহরণ তো দিলামই, কই 25 লাখ আর কই 800 টাকা। আর বরিশালের একটা গ্রামের মানুষ বলতেছে যে রাসেল ভাই ভ্যান চালাচ্ছে, আমি তার ছবিটা দেখতে যাবো। তার মানে মানুষ যত নিচের দিকে মানে তাকাবে, সে মানুষটাকে আরো ডেভেলপ সে সামনের দিকে করবে। এটা খুব সিম্পল, একদম স্বাভাবিক একটা, ছেড়ে দেয়।
সর্বশেষ আমাদের পলিয়াপু আজকেও এই যে ভাই যে কথাটি বললেন মান্না সাহেবের সাথে তুলনা, পলিয়াপু কিন্তু এটা আজকেও বলেছেন যে রাসেল মিয়ার মধ্যে নায়ক মান্নার স্মৃতি খুঁজে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, শুনেন, আমার এরপরের ছবিটাই আমি জোর করে হইলেও আমার নায়িকা থাকবে এই যে পলি আপু। আমি আমার প্রডিউসারকে বলছি যে আপনি, উনি প্রডিউসার আমার কাছে আসছে, গল্প নিয়ে আসছে, আমি বলছি যে নায়িকা কিন্তু ওনাকে নিতে হবে। যদিও পলি আপু আমার মিনিমাম 15-20 বছরের বড়, তারপরেও উনি থাকবে। আমরা ইনশাল্লাহ, উনি যেহেতু খুব প্রাউড ফিল করে কথাটা বলছে যে রাসেলের চিৎকার, রাসেলের মানে তাকানো সবকিছু আমার কাছে মনে হচ্ছে মান্না ভাইয়ের মতো, যেহেতু মান্না ভাইয়ের অনেকগুলো ছবির নায়িকা তিনি, এই জন্য ওনাকে নিয়ে আমি আমার প্রডিউসারকে রিকোয়েস্ট করছি যে ওনাকে নিয়ে আমার একটা ছবি আপনি শুরু করেন।
সেটার নায়িকা কি আপনার নায়িকা হবে পলি আপু?
হ্যাঁ
তো আমার নায়িকাই তো হবে, কার নায়িকা হবে আর যদি
ও আচ্ছা, না না, আমরা বিভিন্ন সময় দেখি অন্যান্য নায়িকারা আপনার বোন হয় কেউ বা অন্যান্য আত্মীয় স্বজনে পরিণত হয় মানে সিনেমার মধ্যে।
না, ওইটা তো একটা গল্পের উপরে ভিত্তি করে এটা বিভাজন হয়।
এই সেই কারণেই প্রশ্নটা করা যায়, আসলে কি আপনার মানে পার্টনার হবে না বোন হবে না অন্য কিছু হবে?
না না না, আমার একদম সলো কাস্টিং এর নায়িকা হবে, এবং যদি উনি চায় আমি যে ধরনের গান কোনো ছবিতে করি নাই ওই ধরনের গান ওনার সাথে আমি করবো। ছেড়ে দেন।
ভাই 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 আর একটা আমাদের
Thank you, thank you.
মানে ওনার চশমটা রাসেল ভাই,
লাস্ট প্রশ্ন করতে হবে,
জান্নাত আপু তিনিও
উনার লাইভে আছে কিন্তু।
5-10 বার।
দাঁড়ান দাঁড়ান,
আমার এই যে দুটা রোল চলে, স্বামী তিনি, আমি আর একটা, আর রোল এটা তো লাইফ।
হ্যাঁ, শেষ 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 করে দেন। হ্যাঁ,
আচ্ছা লাস্ট প্রশ্ন ভাই, আমাদের জান্নাত আপু তিনিও একজন মিডিয়া রিলেটেড লোক, তিনি এই যে সেলুন দিচ্ছেন, বিজনেস স্টার্ট করতেছেন। রাসেল মিয়া ভাই তিনি সিনেমার নায়ক, তিনি কি ব্যবসার সাথে জড়িত হবেন নাকি স্বপ্ন নিয়ে আগাচ্ছেন?
শোনেন, আমার পরিবারের সদস্য সংখ্যা খুবই কম। আমি, আমার মা আর হচ্ছে আমার একটা ছোট বোন, তিনজন। আমার এত টাকার দরকার নাই। আমি সিনেমা থেকে যে ধরনের টাকা, যে টাকা পাই এটা আমার জন্য যথেষ্ট। আর ও মেয়ে মানুষ, মেয়ে মানুষের খরচ অনেক বেশি। ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও আমরা জানি, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও খুব বড় ফ্যামিলির মেয়ে। তো বিজনেসটাও পাশাপাশি ও করছেই বিজনেসটা, যে ভাইয়া আমি বিজনেসটা দিচ্ছি যেন এখানে 20টা মেয়ে কাজ করতে পারে, 10টা মেয়ে কাজ করতে পারে। এই বিজনেস থেকে টাকা নিয়ে ও চলবে না। ও কিন্তু অনেক বড় পরিবারেরই মেয়ে। তো তার যে এই উদ্দেশ্যটা, এটাই ভীষণ ভালো লাগছে। এই জন্য কখনো যেখানে যাইনি আজকে সেখানে আসছি।
রাসেল ভাই, পারিবারিক জীবনে মানে ব্যক্তিগত জীবনে আপনি কেমন আছেন?
অনেক দুঃখী একজন মানুষ,
কেন দুঃখের এই দুঃখের কারণটা এখন কি?
এটা আল্লাহ দুঃখী করছে তাই দুঃখী হয়ে গেছি, অনেক দুঃখী একজন মানুষ।
আবার সুখ আসবে পরে।
হ্যাঁ
আচ্ছা আর একটা প্রশ্ন যাওয়া জান্নাত আপুর কাছে।
হ্যাঁ,
আপু আপনি রাসেল ভাই যে আপনার মানে দিলেন, তাতে বোঝা যাচ্ছে আপনি অনেক ধনী মানুষ। এই বিষয়ে একটু জানতে চাই, হেলেনা জাহাঙ্গীর আপু তিনি কিন্তু ইতিমধ্যে নারী উদ্যোক্তা, সিনেমাতে মানে টাকা ইনভেস্ট করতেছে, সিনেমা প্রচার করতেছে, সিনেমা জগৎটাকে সে ডে বাই ডে উন্নত করার মানে পরিকল্পনা নিয়েছে। আপনার এ ধরনের কোনো পরিকল্পনা আছে কিনা?
হেলেনা জাহাঙ্গীর আপু অনেক সিনিয়র, আমি খুবই জুনিয়র, আমি খুবই ছোট্ট একটা মেয়ে। তো আমি অনেক বড় লোক না, আমি আমার জায়গা থেকে খুব গরিব। আমি আমার মতো করে ছোট ছোট করে আমি চেষ্টা করতেছি ব্যবসাটা প্রতিষ্ঠিত করার জন্য। তো যদি কখনো আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি তখন আমি সিনেমায় অভিনয় করার চিন্তা ভাবনা করব।
ধন্যবাদ।
ওকে ওকে, আবার আবার।
চলেন, thank you.
শেষ করে দিলাম।
ইয়া, একটু যোগাযোগ রাখবি, হয়তো 12 তারিখে হবে।
ফোন দিচ্ছি ভাই, চলে যাচ্ছেন রাসেল ভাই?
হ্যাঁ।